নারীদের এই দশটি মানসিক দুর্বলতা যা প্রত্যেকটা পুরুষের জানা দরকার। অনেক পুরুষই মনে করেন নারীদের চিন্তা ভাবনা অনেক জটিল, তাদের মন বোঝা অনেক কঠিন একটা ব্যাপার। কিন্তু আপনি যদি নারীদের সম্পর্কে এই দশটি মানসিক দুর্বলতা জানতে পারেন, তাহলে আপনি তাদেরকে খুব সহজেই বুঝতে পারবেন। একটা নারী কোন অবস্থাতে কেমন আচরণ করবে, একটা নারী কখন বেশি কষ্ট পাবে, কখন বেশি খুশি থাকবে, পাশাপাশি একটা মেয়েকে কিভাবে আপনি খুব সহজে ইমপ্রেস করতে পারবেন, অথবা কিভাবেই আপনি একটা মেয়েকে আপনি কথার জালে ফাঁসিয়ে একেবারে আপনার বশে আনতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এমন দশটি নারীর মানসিক দুর্বলতার কথা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো বেশিরভাগ নারীর মধ্যেই থাকে, কিন্তু পুরুষেরা সেগুলো বুঝতে পারে না। নাম্বার ওয়ান, অতিরিক্ত নিরাপত্তার চাহিদা। নারীরা অধিকাংশ সময় অতিরিক্ত একটা নিরাপত্তা খুঁজে থাকে, আর এই নিরাপত্তা শুধু বাইরের নিরাপত্তা নয়, বরং মানসিক নিরাপত্তাও সর্বদা একটা মেয়ে খুঁজে থাকে। একটা নারীর পাশে যখন কোনো পুরুষ মানুষ থাকে না, নারীরা তখন মুখে মুখে যত কথাই বলুক, ভেতরে ভেতরে মানসিকভাবে খুব ভেঙে পড়ে, খুব একাকিত্ব ফিল করে। নাম্বার টু, আপনি পুরুষ হয়ে যদি আপনার ভালোবাসার কথা সেই নারীকে প্রকাশ করতে না পারেন, তাহলে সেই নারীটা নির্দ্বিধায় এটাই ভেবে নেয় যে আপনি তাকে ভালোবাসেন না। নাম্বার থ্রি, তুলনা করার প্রবণতা। অধিকাংশ নারী একটা নারীর থেকে আরেকটা নারীর সাথে তুলনা করে থাকে বেশি। এই তুলনা একটা নারীর ভেতরকার আত্মবিশ্বাসকে নষ্ট করে ফেলে, আর এই আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাওয়ার যে একটা প্রভাব, এই প্রভাবটা সম্পর্কের উপর এসেও পড়ে থাকে। নাম্বার ফোর, অতীতকে ভোলা অনেক কঠিন। সব মেয়েদেরই ছোটখাটো পুরাতন বিষয় মেয়েদের মনে বারবার নাড়া দেয়, খুব মনে পড়ে যায়। একটা কথা কিংবা একটা আচরণ একটা মেয়ে অনেক দিন পর্যন্ত মনে রাখে। নাম্বার ফাইভ, সন্দেহ করার প্রবণতা। বিশেষ করে যখন কোনো স্বামীর মধ্যে পরিবর্তন আসে হঠাৎ করে, তখন একটা নারী তার স্বামীকে সন্দেহ করতে শুরু করে, আর এই সন্দেহ প্রবণতা নারীদের একটা দুর্বলতা। নাম্বার সিক্স, অত্যাধিক আবেগ। নারীদের সব থেকে দুর্বলতা হলো তারা ছোট্টখাটো ব্যাপারে অনেক আবেগপ্রবণ হয়ে যায় এবং খুব সহজে কান্না করে ফেলে, আবার ছোটখাটো বিষয় নিয়ে অনেক রেগেও যায়। নাম্বার সেভেন, দৃষ্টি আকর্ষণের ইচ্ছা। একটা নারী দেখতে যেমনই হোক না কেন, সে সবসময় চায় তার প্রিয় মানুষটা যেন অন্য সবাইকে বাদ দিয়ে শুধু তার দিকেই নজরটা দিক। নাম্বার এইট, মনোযোগ না পেলে নারীদের আত্মবিশ্বাস কমে যায়। আপনি যদি চান একজন নারীকে আপনার হাতের মুঠোয় রাখতে, তাহলে সবসময় তাকে মনোযোগ দিয়ে রাখুন এবং তাকে কখনো অবহেলা করবেন না। নাম্বার নাইন, ছোট্ট ছোট্ট ব্যাপারে অতিরিক্ত ভাবনা চিন্তা করা। অধিকাংশ সময় নারীরা এই ছোট ছোট বিষয় নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করে থাকে এবং এই চিন্তা ভাবনা থেকে না অনেক সময় একটা সংসারের উপর প্রভাব ফেলে, অনেক সমস্যার সৃষ্টি হয়। নাম্বার টেন, নিজেকে ভুল মনে করা। এক নারী মনে করেন কেউ তাকে পুরোপুরি বোঝে না, আর এই একটা অনুভূতি থেকে না নারীরা জীবনে অনেক বড় ভুল করে থাকে। আপনি খুব সহজেই আপনার সম্পর্ককে গভীর এবং মজবুত করতে পারবেন যদি এই দশটি দুর্বলতা নারীদের সম্পর্কে আপনার জানা থাকে।